আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা জিনিস দেখাবো, একটা দুইটা। ভাবছি রোজার মধ্যে তো কোনো কন্টেন্ট দেওয়া যায় না, ছবি বেশি দেওয়া যায় না, কেমন জানি লাগে রোজা, যেহেতু রোজা সিয়াম সাধনা সাধনার মাস, আমরা মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাস, আমাদের বছরে একবার করে আসে। আমরা তাও রোজা করতে পারি, মানে যে যত রোজা করবে আসলে শরীরের জন্য ভালো, আর তো সোয়াব আল্লাহ তাআলা আমাদেরকে কোন পাশে কখন সোয়াব ভালো করবে দেখবে আল্লাহ ভালো জানে। সেই জন্য পাপ কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ অনেক কিছু দিয়েছে, নামাজ, রোজা, দান, অনেক কিছু আসলে আমরা যা অনেক মানতে চাই না। সেটা থেকে আজকে আমি একটা কাজ করছি কি, আমি আজকে ছোলা বুট সিদ্ধ করেছি, অনেকগুলো একবার ভিজে রেখেছিলাম, যে প্রতিদিন আসলে সিদ্ধ করতে ভালো লাগে না কেন জানি, যেহেতু কয়জন মানুষ আমাদের ইফতার করে নিচে বাসায় সব মিলিয়ে অনেকজনে হয়। আমি কি করেছি এগুলো মানে একদিনের একদিনের করে আমি সিদ্ধ করে বাটিতে উঠায়, এই যে আমি এটা দিয়ে মুখটা ঢেকে রাখবো, যেন আমাদের দেখা যায় যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেও পানিটা হলো ইয়ে হয়ে যায়, শুকে যায় ফ্রিজে। পানিটা শুকে গেলে পরে যদি আমি বাগারে তেলে দিই তখন না খেতে ভালো লাগে না। সেই জন্য আমি সিদ্ধ করে এরকম করে চারটা বাটিতে, এটা এটা আমাদের এটার মধ্যে দুই দিনের জন্য অর্ধেক বের করে নিবে, অর্ধেক রেখে দিবে, আর এটা সব এক একদিনের জন্য। আর রান্না করার জন্য আলাদা করে রেখে দিয়েছি। জাস্ট আমি চার দিন আমাকে এটা হলো ইয়ে করতে হবে না, সিদ্ধ করতে হবে না, খালি বের করবো আর তেলে দিব। আপনারা সবাই এরকম করতে পারেন। এটা আবার পানিগুলো দিয়ে সেকে আমি আবার হলুদ প্রেশার কুকারে আমি হলুদ দিই না, কারণ প্রেশার কুকারে হলুদ দিলে কি হয়, মাজতে খুব সমস্যা হয়। যেহেতু আমার বাড়ি যে মাজা ঘষা করে তারও কষ্ট হয়, আমারও কষ্ট হয়, আমারও দেখলে কষ্ট হয় যে উনি একে জোর করে করে মাজতেছে উঠতেছে না, এটা আমার আসলে খুব কষ্ট হয়। কারণ ছোটোবেলায় দেখা যায় যেত যে আমার মাজা ঘষা করতে ভালো লাগে লাগতো, এখনও লাগে, কিন্তু আমার যখন কষ্ট হয় তখন ভাবি যে তাদেরও কষ্ট হয় আসলে। সেই জন্য আমি প্রেশার কুকারে পারতপক্ষে হলুদ দিই না। দেখি যে অন্য কেউ হঠাৎ করে রান্না করা, মানে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে অন্য কখন যখন আপনি বাগার দিবেন চুলায় অন্য কড়াই দিবেন তখন একটু হলুদ দিলে তখনকার ফ্লেভারটা কালারটা কিন্তু অন্যরকম সুন্দর হয়। সেজন্য আমি এই যে এটা দিয়ে সবগুলো মুখ ঢেকে ঢেকে রাখবো, আসলে এক হাত দিয়ে ওটা করা যাচ্ছে না। আর আমার একটা খুবই ট্র্যাডিশনাল, আমার যখন আমার আলু করতো আমার মা, আবাদ আমরা আবাদ করতাম সেই জমিতে, এখনও করে, কিন্তু এই ছোটো আলুগুলো আসলে অত দূর থেকে ভাইয়া পাঠাতে চায় না, পাঠালে আবার পচে যায়, নষ্ট হয় অনেক। কিন্তু অনেকদিন পর আমি কদিন থেকে বলতেছে যে ছোটো আলু নিয়ে আসতে নিয়ে আসতে, এটাকে একটু ধুই।
এই আলুটা আমার খুব পছন্দ, এটা ভেজে সিদ্ধ করে প্রেসারে দিব। আমি সিদ্ধ করে প্রেসারে দিয়ে ইয়ে করব, একটু পানিটা ফেলি। আমার তো মালসাতে কাজ করতে খুব ভালো লাগে, কারণ এটাতে কাজ করলে হয় কি মাজতে হয় না, একেবারে জোরে জোরে মাজতে হয় না, কষ্ট হয় না। আমরা যখন সিলভার স্টিল যে যেটাতে করবো সবগুলোতে আসলে মাজতে হয়। এই যে আমি ধুয়ে ধুয়ে প্রেসারে দিব। যে আমার আজকে অন্য অন্য কাজগুলো আসলে রেডি করে রেখেছি, সেহেতু যে অনেক সকালে থেকে রেডি করে রেখেছি বা আগে। এই যে আমি এটা প্রেশার কুকারে দিয়ে পড়ে গেল, সিদ্ধ করবো। আমার মেয়ে এটা খুব পছন্দ করে, সিদ্ধ করে ভেজে ভর্তা করব, একবারে কাঁচামরিচ ভেজে ভর্তা করব, অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা স্বাদ চলে আসবে এটার। এই যে আসলে আমার এই আইডিটা বেসিক্যালি আমি ব্লগ করার জন্য রেখে দিয়েছি, যে আমি যখন যেটা করব নিজে আমার আমার নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো করব সেগুলো আসলে দেখানোর জন্যই আমি এটা করেছি। কিন্তু সমস্যাটা হলো যে তিরিশ দিন পরে ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে। এটা আসলে আর একটা কষ্ট, মানে কষ্ট দিচ্ছে যে আমার ভিডিওগুলো আবার না এখান থেকে আবার ডাউনলোড করে রাখা যায়, ডাউনলোড করে আবার ইউটিউবেও ছাড়া যাবে। এই যে এটা আমার আলু খুব সুন্দর, এটা আমি প্রেশার কুকারে শুধু শুধু একটু লবণ দিয়ে দিব, তাহলে লবণটা ভিতরে ঢুকে যাবে। আমি এই যে কালকে একটু করেছিলাম, এই যে কালকে আমার ভাজাটা আছে, এই যে কালকে ভাজাটা আছে, এই যে এই যে এটা এটা মানে ইয়ে দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতে যে কি মজা হয়েছিল কাল, আমি বুঝাইতে পারবো না যে কালকে মনে হচ্ছিল যে আমি দশ বছর বা পনেরো বছর পর এত টেস্টি মজার একটা খাবার খেয়েছি। এটা আমি ডিম ভেজেছিলাম, তারপরে আলু ভর্তা করেছিলাম এটা দিয়ে কাঁচা কাঁচা মরিচ দিয়ে, আর এই ভাত, এই যে আমার এটা। আর আমি যে বললাম যে আমি বুট সিদ্ধ করে এটা আজকের জন্য, আসলে বুট অনেক ধরনের অনেক আইটেম থাকে তো তার মধ্যে একটা বেশি করলে আবার থেকে যায়, সেজন্য অল্প করে করেছি আমি। আবার সেদিন এই যে এটা হলো বড়ার কালাই, আমি এই যে ডিমে মানে একদিনের জন্য জন্য পরিমাণ করে করে একবারে ব্লেন্ড করে রেখে দিয়েছি। প্রতিদিন একটা করে বের করি, পাঁচ সাতটা করে করে দিই, হয়তো দুই তিন দুই তিন কেজি আমি একবারে ভিজে ব্লেন্ড করে, আবার যে পানি পানি ব্লেন্ড করবো না, আমি আসলে ব্লেন্ড করতে করতে আমার অভ্যাস হয়ে গিয়েছে যে কখন কিভাবে ব্লেন্ড করা যায়। আসলে কয়েকদিন কাজ করতে করতে আমার চারাগুলো নষ্ট হয়ে গেছে, আমি কাজ করলে আমার চারা খুব পাতলা ইয়ে হয়ে যায়, তারপর হাত পুড়ে গিয়েছে যে মাঝখানটা।
এটা পেঁয়াজুর জন্য, বড়ার জন্য। এটা হলো বুট। রোজার আসলে রোজার সময় বুট না খেলে নাকি রোজাই হয় না, যারা খায়। এই যে আমার এটা আলু, আলু পানি দিয়ে চলে, পানি দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর হলো এটা আমার সব বুট ফ্রোজেন। ও তারপর সবচেয়ে বড় কথা একটা আমার তেল ছাঁকাই, যেটা খুব সুন্দর একটা তেল ছাঁকাই, যেটা সকালবেলা ছাঁকলাম, এই যে এটা দিয়ে ছাঁকলে সব তেলগুলো নিচে চলে যায়। এটা কিনছে আমার মেয়ে নয়শো টাকা দিয়ে, কিন্তু খুবই বাজে একটা জিনিস দিয়েছে, কারণ এই যে এটা খুলে গিয়েছে। মানে এতগুলো টাকা নিয়ে আমরা দেখি যে একশো দেড়শো টাকার দামের জিনিসও অনেকদিন অনেক ভালো যায়। যখন আমার এই ছাঁকনাটাই নষ্ট হয়ে যাবে তখন আমার এটা কি কাজে লাগবে? অনলাইন থেকে জিনিস কিন আমি খুবই কম কিনি, কিন্তু এটা আমি আসলে হুট করে একটা ইয়েতে দেখেছিলাম, দুই তিন তিন বছর হবে এটা, দুই বছর আগের, দুই বছর আগে কিন্তু আমি খুব কম কাজ করেছি। এটা প্রতিদিন এখন আমি তেলটা মাপ ছাঁকি। আমার যখন গতবার ওরা রান্না করেছে, ওরা কত তিন চার দিন বা সাত দিন পর একদিন ছাঁকতো, ছাঁকতো কিন্তু এটাতে ছাঁকতো কম, অন্য জায়গাতে ছাঁকতো। কিন্তু আমি দেখি প্রতিদিন এটা ছাঁকতেছি, ভালো হচ্ছে। আমি সেকে সাথে সাথে এটা ধুয়ে ধুয়ে রাখতেছি, কিন্তু আমার খুব মনটা খারাপ হয়েছে যে এটা খুলে গেছে। এটা আমার চেঞ্জ করতে হবে আসলে, এটা দোকানে নিয়ে পাঠাই দিয়ে, টাউন হলে পাঠাই দিয়ে এটা চেঞ্জ করতে হবে। কিন্তু এটা অনেক ভালো, আপনারা এরকম একটা কিনে নিতে পারেন। তাহলে প্রতিদিনের তেলগুলো ছাঁকা, প্রতিদিন হলো এরকম মানে ময়লাগুলো ফেলে দিয়ে যাবে। তারপরে আমি তেঁতুল, অনেকে তেঁতুল রাখে হলো ইয়েতে, কি আমাদের অনেকে তেঁতুল রাখে পলিথিনে, আসলে না পলিথিনে, আমাদের যে তেঁতুলগুলো কিনে নিয়ে এসে ধুয়ে এরকম করে বক্সে করে রাখলে বের করে নিতে সুবিধা হয় নর্মালি। আর তেঁতুল এমনি বাইরেও রাখা যায়, তেঁতুল নষ্ট হয় না দেখি। তারপরে বলা যায় একটু পানি টানি রাখলে নষ্ট হয়। এটা সহ আমি ইয়ে ফ্রিজে রেখে দেবো, যখন লাগবে বের করে নেবো। এই যে আমার এগুলো কাজ করতে আমার বেশি ভালো লাগে, আমার রান্না বান্না করতে বিরক্ত লাগে। সবাই একটু লাইক কমেন্টস করবেন, পারলে আমার যার আইডিতে যাবে সে একটু ফলো দিয়ে সাথে থাকবেন। একবারে যে সবাইকে জোর করে করা না, সেটা না। অনেকে ফেসবুক দেখতে আসলে হাজার হাজার পেজ আসে, হাজার হাজার আইডি আসে, আসলে সবাইকে তো আসলে করা সম্ভব না। আমার যারা পরিচিত আছে ভালো লাগলে তারা ফলো দিয়ে রাখবেন প্লিজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে রোজার শুভেচ্ছা, রোজা মোবারক, আল্লাহ হাফেজ।